এখন রাত বারোটা বাজে। এই সময়টাতে মূলত হচ্ছে পুরো ঢাকা শহর নীরব নিস্তব্ধ হয়ে যায়, কিন্তু আজকের চিত্র পুরোপুরি ভিন্ন। এখানে দেখতে পাচ্ছেন যে তীব্র যানজট, হাজার হাজার মানুষের সমাগম। এটি মূলত হচ্ছে তিনশো ফিটে। আগামীকাল bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque rahman কে বরণ করে নিতেই মূলত হচ্ছে মানুষের উপচে পড়া ভিড়। যদিও আগামীকালকে বরণ করে নেওয়া হবে, সংবর্ধনার আয়োজন করা হয়েছে, কিন্তু আজকে রাত বারোটা বাজেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন তিনশো ফিটের অবস্থা। এখানে কিন্তু নেতাকর্মীরা ভিড় করছেন। পাশেই যদি আপনাদেরকে একটু দেখাই, হচ্ছে বিশাল স্টেজ করা হয়েছে। এই স্টেজেই কিন্তু Tareque rahman বক্তব্য দিবেন। এরপরে বক্তব্য দিয়ে কিন্তু তিনি তিনশো ফিটের কিছুটা সামনে গিয়ে ঘুরে আবার চলে যাবেন এভার কেয়ার হাসপাতালে। তাকে বরণ করতেই মূলত এই আয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন নেতাকর্মীদের উপচে পড়া ভিড়ের কারণেই তিনশো ফিটের ঠিক বারোটা বাজেই কিন্তু তীব্র যানজট সৃষ্টি হয়েছে। যানজটের কারণে কিন্তু উল্টো পথে বেশ কিছু বাস কিন্তু প্রবেশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সারা দেশ থেকে যে নেতাকর্মীরা আসছে বাসে করে, এখানে কিন্তু প্রত্যেকটি বাসেই কিন্তু এটা হচ্ছে নাটোর ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল, তার নির্বাচনী আসন থেকে মূলত নেতাকর্মীরা এসেছেন। বাসের মধ্যে ব্যানার দেওয়া আছে। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ গাড়ি যানজট লেগেছে, ঢোল তবলা বাজিয়ে আনন্দ উল্লাস করছেন। আবার যদি আপনাদের একটু পাশে দেখে, এখানে কিন্তু অনেকে শুয়ে পড়েছেন, এখানে রাতে ঘুমাবেন, সকালে কিন্তু এখান থেকে তারা সমাবেশে যোগ দেবেন। এটি মূলত হচ্ছে আজকে এখানে যারা ভিড় করছেন তারা অনেকে আসছেন যে স্টেজ কোথায় Tareque rahman বক্তব্য দিবেন সেটি দেখার জন্য, অনেকে আবার আসছেন যে আগে থেকে জায়গা দখল করার জন্য, যেখানে দাঁড়িয়ে খুব সহজেই Tareque rahman কে দেখা যাবে, তাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দেখা যাবে। আপনাদেরকে বলে রাখি, দীর্ঘ সতেরো বছর পর Tareque rahman দেশে আসছেন। মূলত স্বদেশ প্রত্যাবর্তন সংবর্ধনা দেওয়া হবে। তিনি কিন্তু দেশ থেকে যেতে বাধ্য হয়েছেন আওয়ামী লীগ সরকারের আমলে, তাকে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। তিনি দীর্ঘ সতেরো বছর লন্ডনে বসবাস করেছেন, সেখান থেকে কিন্তু তার দলকে সামলিয়েছেন, দলের নেতৃত্ব দিয়েছেন। আগামীকাল কিন্তু তিনি সরাসরি বাংলাদেশে এসে সরাসরি তার দলকে নেতৃত্ব দিবেন। যেহেতু Tareque rahman এর মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ, এখানে সমাবেশে বক্তব্য রাখার পরে কিন্তু এভার কেয়ার হসপিটালে যাবেন, সেখানে গিয়ে বেগম খালেদা জিয়াকে দেখবেন, তার সাথে কিছুক্ষণ সময় কাটাবেন। এরপরে আবার সেখান থেকে কিন্তু চলে যাবেন গুলশানের জন্য ফিরোজার যে পাশে তার জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে, তার যে বাসা সেখানে থাকবেন। এরপর আগামীকালকে তার এটার পরে পরশু কিন্তু তার আবার শিডিউল রয়েছে, তিন দিন টানা কিন্তু তিনি বিভিন্ন জায়গায় যাবেন, দেখবেন এবং সর্বশেষ শহীদ ওসমান বিন হাদির কবর জিয়ারত করবেন তিনি।